কলিজা বোনা কইরা খাওয়াইলেও কইব লবণ হয় নাই। নিজের চোখে আপনারা দেখিতে পারিবেন আমার বেইমান শ্বশুরে কি কয়, বেইমান বাপে কি কয়।
গন্ধ বেড়ে গেছে রে আমি কামড়া করছিস কি তোরা?
জর্দার রং দিয়ে দিচ্ছি।
বিশ টাকা নেবো না, বড় প্যাকেট নেবো একটা। হ্যাঁ
বড় প্যাকেট আনবেন কে? হাফ ওই বড়টা একটু ছোট নাই।
হ্যাঁ কি হচ্ছে? তাড়াতাড়ি তৈরি করে দে।
বাসমতি বাসমতি চাল না।
আসসালামু আলাইকুম গাইস, দেখতে পারছেন এলোমেলো ভিডিও, জানি না কার কাছে কেমন লাগতেছে। তো ভিডিওটা শুরু করার আগে আমি বলতেছি, আমি একটা ওরা ধরা ভাবে মানে জর্দাও রান্না করব। মানে সমস্ত কিছু তো আমার ওরকম মানে সুন্দরভাবে আমি রান্নাঘর না সুন্দরভাবে করতে পারি না, একটা জিনিস রাখতে পারি না। তো যেরকম পারি, যেভাবে আমি নিজের চেষ্টায় জর্দা রান্না করতেছি ওরকমভাবেই দেখাই। তো বাসমতি চালটা কিন্তু আমি সিদ্ধ করে রাখছি জর্দার কালারটা দিয়া। তো এরই মধ্যে আমি কিন্তু দুধ দিয়ে দিছি। দুধ দেওয়ার পরে আমি কিশমিশ আর ই দিয়ে দিলাম, এই চিনি দিয়েছি, এরপরে এলাচ দারচিনি এগুলো দিয়ে দিলাম। আমি আর এলাচ দারচিনি এক্সট্রা আর ভাজলাম না ঘিয়ের মধ্যে। তো জর্দা এরকম চালটা যে এত সুন্দর ঝরঝরা হয়েছে, এইটুক এরকমভাবে থাকলেই ভালো হতো। কিন্তু আমার এই যে ঘরের মানুষগুলা এরকম শক্ত শক্ত থাকলে খাইব না, আর একটু নরম হইতে হইব। এর জন্য আর কি ওদের জন্য আমার এই ইটা করা। কারণ যে কোনো অনুষ্ঠানে যদি খাই জর্দা ভাত, এখন তো জর্দার নিয়মটা চলে গেছে, বেশিরভাগ ঢাকার দিকে জর্দার ভাতটা দেয়। এখন এদিকে জানি না, এদিকে আর সেদিক জানি না, গাজীপুর কিংবা গ্রাম এলাকায় বেশিরভাগই এখন ই দেয়, দই দেয়, জর্দা ভাতটা দেয় না। তো আমি এই যে দুধের মধ্যে একটু ই দিব, যেহেতু শক্ত শক্ত রাখছি, আমার হিসাবে এই শক্ত শক্তটাই ভালো হতো। এর মধ্যে একটু চিনি আমার মনে হলো কম হবে, চিনিটা আমি একেবারে কড়া মিষ্টি, ওরকম কড়া মিষ্টি দিই নাই যে মুখ মাইরা আসে, কারণ ঘরের ভিতর ডায়াবেটিসের বাসা বাঁধছে। কারণ ডায়াবেটিস আলা রুগীরা যারা আছে আমার ঘরের ভিতরে তারা কিন্তু এগুলো খাইব না। তো গাজীপুরের মানুষের এককালে সবচাইতে যে কোনো অনুষ্ঠানে জর্দার ভাত রান্না করতো। আমার ভাইয়ের বিয়ের মধ্যে, আমার বিয়ের মধ্যে না না আমার ভাইয়ের বিয়ের মধ্যে জর্দা ভাত রান্না করছে, এরকম ফল ফ্রুট দিয়ে, আঙ্গুর ফল দিচ্ছে, মানে নলা বানিয়ে বানিয়ে একটু নরম হইলে ভিতরে এগুলো মিক্সচার করে দেয়, কিংবা এরকম ফলটা মিক্সচার করে দেয়। তো আমার এই যে জর্দা ভাত রান্নার জন্য আমার তিন পদের ফল আছে, আর কিশমিশ তো আমি দিয়ে দিচ্ছি আঙ্গুর ফলের পরিবর্তে। আর আমার কাছে খুরমা আছে একটু, আমি খুরমাটা কিনাই না, ডিপে রেখে দিছিলাম। তো গরিব মানুষের রান্না ঘর রান্না করা, আর আমি যে কোনো জিনিস এত রান্না করলে মানে একটা আছে না মাপ মতন রান্না করে, আমি ওরকম মাপ মতন রান্না করি না, আমি যেরকম পারি সেরকমই রান্না করি। তো এই যে অরেঞ্জগুলো আমি আগে থাকতে চিপড়াইয়া জুস করে নিই নাই, তো আস্তা এই কমলাটা আমি ই করলাম, মানে জর্দার সামনে নিয়ে আমি আর কি চটকে রসটা বের করতেছি। এদিক দিয়ে কাউসার আমার বলতেছে দাও আমি আপেল কাইটা দিই, ডালিম কাইটা দিই। তো আমার কাইটা দিচ্ছে, আপেলও কাইটা দিচ্ছে, ডালিমও কাইটা দিচ্ছে। আর আমি এই যে রসটা চিপড়াইতেছি পড়ে যাইতেছে গা, বিচিও পড়ে যাইতেছে গা। তো যতটুকু চিপড়াইছি আমি কিন্তু অরেঞ্জের সিল্ক একটু পরে দিয়ে দিব। তো আমি বিচিগুলো উঠাইতেছি, আর আমার মোবাইলটা আমার হাত থেকে পইরা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, টাচগুলা ফাইটে গেছে। আমি এই টাচটা নিয়ে যে ভিডিও করতেছি কত কষ্টে, কি করব এখন যদি মোবাইলটা কিনি আবার মোবাইলটা এরকম হয়ে যাব, এই দুঃখে আমি এখন মোবাইলটা কিনতেছি না। যেহেতু আমি মোবাইলটা একটা কিনছি, তাও ভালো আমি ওই মোবাইলটা কিনা নিজে ব্যবহার না করে কাউসারের বাবারে দিছি ব্যবহার করার লেগে, কারণ আমি জানি আমার মাইয়া ধরবো পোলা ধরবো মোবাইল, আমার মোবাইলটা আবার তছনছ হয়ে যাব, এর জন্য আর আমি মোবাইলটা ই করতেছি না, নেই নেই না নিয়ে আমি কাউসারের বাবার মোবাইলটা দিয়ে দিছি, আর ওনার মোবাইল আমি ব্যবহার করতেছি। যাই হোক, ওই মোবাইলটা ব্যবহার করার কারণেই আমার ওই মোবাইলটা বেঁচে গেছে। তো এই যে আমি এই যে ইটা দিয়ে দিতেছি, দিয়ে আমি খুরমাগুলো দিয়ে দিলাম। এখন আমি এই যে আর কমলাগুলা যে চিপাইছিলাম ওই কমলাগুলা একটু দিয়ে দিচ্ছি, সিল্কাগুলো দিচ্ছি। আর আমি কিন্তু এই যে ঘিটা এরকমভাবে দিলাম, আর লাস্ট ফিনিশিংয়ে আমি একটু কড়াইয়ের মধ্যে ঘিটা নিয়ে দিব। তো এই এই ইটা এই জর্দাবারটা আমার কাছে ওই প্রথম যে চালটা সিদ্ধ করে নিয়েছিলাম ওরকম ঝরঝরা থাকলে সুন্দর হইতো, মানে কম সিদ্ধ, কিন্তু ওই যে বললাম খাবে না, কারণ ঘরের মানুষের জন্য তৈরি করা, আমার বাহিরের মানুষের জন্য তৈরি করা না। এখন ঘরের মানুষ যদি না খায় তাহলে তো আর কিছু করার নাই। তো আমি কড়াইতে একটু ঘি দিয়ে ভেজে নিব। তো এরই মধ্যে আমি ভুল বলছিলাম, এরই মধ্যে খুরমাটা আমি দিয়ে দিলাম এখন। আর এই তো এই আনার আর আপেল এগুলো আমি পরে দিব, এই জর্দা বাটটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন দিব। এরই মধ্যে মাগরিবের টাইম হয়ে গেছে, মাগরিবের আজান দিয়ে দিবে। তো আজানটা দেওয়ার পরে আমি আবার এই আপেল এইগুলা মিক্সচার করবো, এর মধ্যে আমি ফ্যান সাইডে ঠান্ডা হইতে দিব। তো আমি এখন আমার ছেলে একটু টেস্ট করলো, আমি এখন নামাইয়া রাখবো, নামিয়ে আমি একটু কড়াইয়ের মধ্যে ভাজবো। তো আমি এক হাতে এই জর্দারিটাও করতেছিলাম, আর আমার ঘরের ভিতরে কাপড় ছড়া বড়া ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে আমি স্ট্যান্ডে মেলে ফ্যান ছেড়ে দিছি, উঠানের জায়গা নাই যেহেতু আমার বিকালবেলা ধোয়া হয়েছে, তো এখন তো আর আমার ই নাই, রোদ নাই, আমি ঘরে মেলে দিছি। এদিক দিয়ে দুধের প্যাকেটটা আমি একটু পোড়া দিয়ে রাখতে চেয়েছিলাম, কাউসারে বললাম পিন মেরে দে কিংবা কস্টিপ মেরে দে, ছেলে তো আমার কথাই শোনে না, তো আমারটা আমারই করতে হবো। আমি এখন পিন এই আগুনে একটু পুড়া তারপরে এই করে রেখে দিব, পরে আমি এই বয়মে ঢাইলা নিব। আর এই দুধটা আমি আনতে না করি কিসের জন্য, এই দুধটা আনলে আমার আর কি তাঁতির জৈমা জায়গা, ফাইটা জায়গা এই দুধটা বলে, তো এর জন্য আমি আর কি এই দুধটা নাই না, গরুর দুধ দিয়ে একটু একটু করে চা খাই, যেহেতু আমি চা খাই কাউসার হঠাৎ খায়। তো এখন দুধের প্যাকেটটা সেকা দিলাম, আর এদিক দিয়ে আমি কড়াই খুঁজতেছি, নিচে আমার কড়াই রাখছি।
এই কড়াইটা আমি আর কি ঘি দিয়ে একটু ভাজা ভাজা করে নিব কড়াইটার মধ্যে দিয়ে। যেই সেই কড়াইতে তো আর দেওয়া যাবে না, তো এই সাদা কড়াইটা এটাতে তো শুধু বাচ্চারা নুডলস রান্না করে। আর হঠাৎ একটা একটু যদি জিনিস রান্না করি সাদা সাদা তরকারি কিংবা সাদা জিনিস, তো একটু ঘি দিলাম, যেহেতু আমি আগে ঘি দিছি দুই চামচের মতন। তো ঘিটা দিয়ে এই কড়াইটা আমি রাখছিলাম একটু ঝকঝকা করে, কিন্তু এখন আমার হাতের ব্যথার কারণে আমি কড়াইটা বেশ একটা যা মানে জুড়ে মাজা দিতে পারি না, এর জন্য কড়াইটা লাল লাল হয়ে রয়েছে। তো এই যে জর্দা ভাতটা আমি এটাতে ডাইলে এখন আমি একটু ই করে নিব। তো ঘি এই ঘি দিলাম, কিন্তু ওই যে চিনি দুধ এগুলা দেওয়া আছে, তো এর জন্য মানে লাইগে লেগে ধরবে, এর জন্য কাছে থেকে নাড়তে হয়। তো আমার হয়ে গেছে। তো ফ্যান ছেড়ে থুয়ে আমি নামাজ পড়তে গেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এখন আমি আপেলগুলো মিক্সচার করে দিলাম, কারণ ঠান্ডা হওয়ার অপেক্ষায় ছিলাম, নামাজটা বড় কথা না, ফল তো দিয়া থুয়ে যাওয়া যেত। তো ঠান্ডা হইলে ফলটা দিলে ভালো না, তা না হলে ফলটা গরমের তাপে অন্যরকম হয়ে যাব। তো যে ডালিম দিচ্ছি, গরিব মানুষের ফল, আর কিছু ঘরে নাই, অরেঞ্জ, ডালিম আর আপেলটা ছিল, আর কিছু ফল ঘরে ছিল না। ওই তো বললাম কিশমিশ আর ওই যে চাল কুমড়ার খুরমা বলে, ওই খুরমা। তো এই কয়টাই ঘরে ছিল, এগুলাই আর কি ছিল, সেগুলা মিক্সচার করে দিলাম। কেওড়ার জল দেয় নাকি আমার সঠিক মনে নাই, আমার ঘরের ভিতরে কেওড়ার জল ছিল কিন্তু আমি দিই নাই। আর কি কেওড়ার জলটা দিলে মনে হয় বিয়ে বাড়ির দাওয়াত খাইতেছি কিংবা যে কোনো সেন্টারে খাইতেছি এরকম লাগে, তারপর দিলাম না, কারণ আমার ঘরের লোকেরা পছন্দ করে না, এর জন্য আর কি দিলাম না। তো আমার মনে যেতেছিল আরও কতগুলো ফল ফ্রুট মিশিয়ে দিই, কিন্তু ওই যে ঘরের ভিতর নাই, আর আনানেরও ইচ্ছা নাই, যেহেতু আজকে রান্না করে দেখলাম। এর আগে আমি অনেকবার রান্না করছি, আমার ইউটিউব চ্যানেলে আছে, যারা চেক করবেন। তো আজকে আমি শুধু এগুলা দিয়ে রান্না করলাম। ঠান্ডা হওয়ার অপেক্ষায় ছিলাম, ঠান্ডা হয়েছে, এখন এই যে এইগুলা মিশাইছি। তো সমস্ত কিছু আমার কমপ্লিট হয়েছে, শুধু ওই যে গুল গুল কালো জাম দলা জাম ওগুলা দিতে পারি নাই, গাছে এখনো ধরে নাই, সিজন নাই, কারণ আমি বানাইতে পারি না, তার জন্য বলতেছি গাছে এখনো ধরে নাই, সিজন হয় নাই, এর জন্য দিতে পারলাম না। তো জানি না কার কাছে কেমন লাগছে। তো আমাদের মা ছেলের দুষ্টামিটা দেখতে থাকেন।
কাউসারে আজকে আমি বেশি করে চেতাবো।
তো দেখেন বেইমান বাপ আর বেইমান শ্বশুর কেনা, তো নিজের চোখেই দেখতে পারবেন বেইমান শ্বশুর আর বেইমান বাপ কোনটা। লাইট চালানি, কাছে একটু সাউন্ড কমা পরে দে, আমি যাওয়ার পরে মোবাইলে কপিরাইট হয়। এই তো আমার বেইমান বাপ আর বেইমান শ্বশুর, এই যে এই যে এটা আমার বেইমান বাপ কয় না, কলি যাব না কইরা খাওয়াইলেও কইব লবণ হয় নাই, নিজের চোখে আপনারা দেখিতে পারিবেন আমার বেইমান শ্বশুরে কি কয়, বেইমান বাপে কি কয়।
আর এটাতে গিফট দিছি, ওই তো সৎ শ্বশুর সৎ বাপ, এর লেগে এরকম কথা কয়। আর নিজের বাপ আর নিজের শ্বশুরে খারাপ হয় কার ভালো মন্দ হইক তারপরেও কইব না, খারাপ কইলে কয় ভালো হইছে, ভালো হইলে কইতো খা, মানে এইরকম কোন এরকম ভাবে কইতো। এই যে আর বেইমান বাপ আর বেইমান শ্বশুরে কি কয় শুন, কি রে কেমন হইছে, খাই রে বেইমান রে। আমি নিজে টেস্ট করলাম সবকিছু পারফেক্ট, তুই চাম খুরসুন চাইটা খাইলি। এখন ভিডিওর মধ্যে ভিডিওর মধ্যে কইতাছ আচ্ছা তুই আমার লাগে ষড়যন্ত্র করে এই কথাটা কইতাছ।
তোরা কোনো যাবি নাই, কোনো যাবি নাই, কোনো যাবি নাই।
এখন দর্শক রে একেবারে সত্যি কথা মনের কথা প্রকাশ করে কইবি যে এইটা একেবারে সেন্টারে যে বিয়ের দাওয়াত খাস, হ্যাঁ ওরকম মানে যে কোনো অনুষ্ঠানে যে এই জর্দা ভাত রান্ধে ওরকম হয়েছে নাকি, একদম দর্শককে মন খুইলা প্রাণ খুইলা সত্যি কথা কবি।
না, হাসা করে হয় নাই। হয়েছে।
এটা কি ইয়ার কি কইরা কইতাছ না চাপে পড়ে কইতাছ?
আচ্ছা।
হ্যাঁ এমনি দুষ্টামি করলি?
না।
কইছি না আমি গানটা সত্যি কলিজা বুড়া কইরা খাওয়াইলেও কবি লবণ হয় নাই। একদম রাইট রাইট রাইট। এরকম বেইমান মানুষ আপনাদের ঘরে আছে, এরকম বেইমান শ্বশুর। হ্যাঁ দুই পিরিচ বাইরে নিয়ে এসেছি আমি ওর লিগে, ওই কোন সময় কইতাছে খাইবো পছন্দ করে দেখে আমি বাইরে নিয়ে এসেছি, আগে ওরে দিলাম, আর ওই আমার এরকম বদনাম দিতেছে।